সো ব্রোজ, আরেকটা কাহিনী যেটা, সেটা হচ্ছে যে আমার বাইকের যে মিটার বক্স, এই মিটার বক্সের সব কিছুই ঠিক আছে। এখানে এই যে মিটারের যে সুইচটা আছে, এই সুইচটা হচ্ছে যে রাবারটা, এই রাবারটা ছেড়ে গেছে। সো আমি এখন এটা দিয়ে কোনো কাজ করতে পারতেছি না। অ্যান্ড দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, এখন বৃষ্টির সিজন যেহেতু আসতেছে, সো এটা দিয়ে পানি ঢুকলে মিটারের সমস্যা হতে পারে। সো এখন হচ্ছে যে আমার এই মিটারটা চেঞ্জ করতে হবে। মিটারের উপরে একটা গ্লাস পাওয়া যায়। এখন যদি আমি রাবারটা পাই তাহলে রাবারটা চেঞ্জ করব, আর যদি রাবার আমি না পাই তাহলে হয়তো এই সেটটা আমাকে চেঞ্জ করতে হবে। সো আমি এখনও শিওর না যে কীভাবে কি করতে হবে। সো এখন হচ্ছে যে এটাকে নিয়ে যাই অ্যান্ড খুঁজে দেখি কোনটা পাই। যদি রাবার পাই তাহলে তো আমি বাইচে গেছি, আমার কস্ট সেভ হয়ে যাবে। আর যদি না হয় তাহলে ভালো একটা কস্ট যাইতে পারে। অ্যান্ড এইটাতে কত টাকা কস্ট হচ্ছে বা কীভাবে কি করতেছি বিস্তারিত শেয়ার করতেছি, সাথে থাকুন। অ্যান্ড ফাইনালি এটার জন্য আসছি আবার রাজীব ভাইয়ের কাছে। সো রাজীব ভাইকে নিয়ে এখন যাইতে হবো হচ্ছে 10 নম্বরে, কারণ হচ্ছে যে ওনার কাছে এটা নাই বা 60 ফিটও এটা নাই। সো 10 নম্বরে দেখাইয়া কি লাগবে তার উপর ডিপেন্ড করে হচ্ছে যে ওটা ওখান থেকে সেট করে আনতে হবে। অ্যান্ড ফাইনালি হচ্ছে যে মিটারের কাজ শেষ। দেখি কাজ করতেছে। অ্যান্ড ফাইনালি ব্রোজ, মিটারের যে সমস্যা ছিল সমস্যার সমাধান হয়েছে। ভাবছি যে উপরের যে বোর্ডটা আছে এটা চেঞ্জ করতে হবে, বাট না, এটা আর চেঞ্জ করতে হয় নাই। এখানে যে বাটন আছে সুইচটা, সুইচের রাবার আর হচ্ছে যে এই যে রাবারটা আর ভিতরে একটা সুইচ আছে, যেহেতু এটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এটাতে পানি ঢুকছে, পানি ঢুকে ভিতরে সুইচ নষ্ট হয়ে গেছে, যার কারণে সুইচ আর এই রাবারটা চেঞ্জ করে দিয়েছে। দেন এখন মিটার ফুল ওকে। যদি দেখাই, এই যে চেঞ্জ হচ্ছে, এই যে 48, 8টা 49, এই যে ট্রিপ ওয়ানে 483.1। এই আমি ভাবছি যে হচ্ছে আরও অনেক টাকা যাবে, আর এইটার পিছনে কস্ট পড়ছে মাত্র 600 টাকা। বংশাল বা হচ্ছে মিরপুর 10 বাইক পট্টিতে গেলে হচ্ছে এই সার্ভিসটা অ্যাভেলেবেল পাওয়া যাবে, যেখানে মিটারে কাজ করে। সো এটা হয়তো বা 600 থেকে 800 এই দামটার মধ্যে থাকে। সো দাম কষাকষি করে নিতে হবে। যেমন আমার কাছ থেকে 800 টাকা চাইছে, বাট আমি হচ্ছে যে কথা বলে লাস্ট 600 টাকা দিয়ে লাগাইছি। টোটালি দুইটা মিলাইয়া 600 টাকার মধ্যে আমার মিটার ওকে হয়ে গেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চিন্তা করেন, খুললামও লাগাইলামও আমি, টিয়া লেগে গেল 600।